এটা হয়তো একটু আগে ধরিছে, যাই হোক আর কি, হালকা জ্বালাচ্ছে বুঝলে। সবাই কিন্তু দেখলে কিন্তু আমি কিন্তু হাঁটতে শুরু করে দিয়েছি বুঝলে। সকালবেলা হলেই যেটা আমার প্রতিদিনকার নিয়ম, মানে রুটিন, নিয়ম বলে বা নিয়ম সবাই এরা, কিন্তু আমি রুটিন করেছি এখন প্রতিদিন সকাল হলেই কিন্তু আমি কিন্তু হাঁটা শুরু করিলাম। আর চলবে এটা এখন যতদিন মন যাবে, মানে আমি যতদিন পারবো। তো হাঁটতে বেশ ভালোই লাগে সকালবেলা উঠলে বুঝলে। আচ্ছা ভোরে ঠান্ডা ঠান্ডা থাকছে একদম বুঝলে, মাথায় টুপি নিলে দেখতে পাচ্ছি আজকে, কারণ টুপি নিলে কালকে টুপি নিনি, কাল পরশু টুপি নিনি, কিন্তু মানে গলা পাচ্ছিল। তাহলে তোমরা যারা এরকম সকালে হাঁটতে চাও তারা কিন্তু বেরিয়ে যাও টপ করে। আর আমার বাবু হাঁটাতে চলবে কি। আর হাঁটতে হাঁটতে বেশ কিছু বেশ বা পুরোনো গল্পগুলো মনে পড়ে যে তখন আমরা কতজন মিলে হাঁটতে পারি এখানে বুঝলে। রাস্তা হাঁটছি, এই রাস্তাতে দিয়ে যাবো এখন সোজা কুসুম নুমরে ঢুকে যাবো। কুসুম নুমরে পেরোনোর পরে বাঁ দিকে জঙ্গল, সেই শাল জঙ্গল কিন্তু ঢুকে যাবো বুঝলে তো। আর তার সঙ্গে তোমাদেরকে শিয়াকুলটা দেখাবো, যে শিয়াকুলটা একদম খুব টেস্টি, একদম জঙ্গলে কিন্তু ওইটা জঙ্গল ছাড়া পাওয়া যাবে না কোথাও, মানে মোটামুটি পাওয়া যায় না। ওই শিয়াকুলের কাঁটার এত জোর, ওই কাঁটা দিয়ে কিন্তু একসময় আমরা কি বলবো ওইটা রন করতাম, রন মানে বেড়া, বেড়া জিনিসটা তোমরা বুঝো তো, বেড়া, সে বেড়া দিতাম মানে কোনো একটা জায়গায় যদি রক্ষণাবেক্ষণ করার জন্য যেটা আগলানো, সেই আমরা ওইটা কিন্তু ওই বাঁশ আর শিয়াকুল কাটাতে বেশি এলো। তখন আমাদের গ্রামের থেকে লোক যায় ওই শিয়াকুল কাটাটা আনতে হোক। তো তোমরা সাথে থাকবে, ভিডিওটা কিন্তু একটু একটু বড় হবে, তোমরা সাথে মজা মজা জিনিস দেখাবো। যখন ঢুকে যাচ্ছি এখনই, যখন ঢুকে তোমাদেরকে সব জিনিসটা দেখাবো, তোমরা সাথে থাকবে। আমার বাবু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবে আর সাথে থাকবে। আমি আছি তোমাদের সাথে প্রতিদিন এরকম মজার মজার ভিডিও আনবো বুঝলে তো। একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর ভিডিও দেখে একটু লাইক দিবে, আর কেমন হয়েছে সেটা একটু জানাবে। চিনতে পারছো মার্কেটে সেই কাপড় দোকান আছে আমার, ভুলে যাচ্ছে কোথায় কোথায় যাবে এখন?
আমরা ওইদিকে যাবো অনেক দূর।
বাসে বাস ধরবে, গাড়ি ঘুরবে।
হ্যাঁ।
এই তোমাদের জঙ্গলটা পেরে রাস্তা সোজা ঢুকে যাবো এখানে। আর শিয়াকুল আছে। হ্যাঁ দেখো ভিডিওটা দেখতে পাচ্ছি, এনারা সকালবেলা কোথাও বেরোচ্ছেন, আমি জঙ্গলে হাঁটছি এখন, হাঁটা শুরু করেছি। এনারা আমার দোকান যান, খুব ভালো মানুষ, একদম ভালো লাগে এনাদেরকে খুবই, তার জন্য ভিডিওটা করলাম। তাই ঘুরবে তো আজকে? হ্যাঁ ফিরে এসো, ফিরে এসো। আমি এই জঙ্গলটা ঢুকছি। বলে শুকনো না কাঁচা আছে? হ্যাঁ হ্যাঁ যা লিয়ে যা লিয়ে যা। এটা কোপা খালি গাদা। চলো চলো, এখন বন্ধ হবে না, কটা দিন চলো। অবশেষে ভালোবেসে খুঁজে পাবো, পাইয়ে গেছি। বলছিলাম না তোমাদেরকে একটু আগে যে আমি তোমাদেরকে শিয়াকুল দেখাবো, এই হলো সেই শিয়াকুল, বুঝতে পারছি তো? প্রচুর পরিমাণে কিন্তু ধরে গেছে। এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই হচ্ছে শিয়াকুল, একদম এখন একদম একদম দেখতে পাচ্ছি একদম সবুজ রঙের, কিন্তু যখন এটা পাকি যাবে, পাকি যাওয়ার সময় আর বর্ণটা কিন্তু পুরো কালো হয়ে যাবে, একদম বাদামি কালো যাকে বলে আর কি। প্রচুর পরিমাণে ধরে। আর এই গাছটার গায়ে কিন্তু অজস্র কাঁটা, মানে এত কাঁটা জোর, বাঁকা কাঁটা যাকে বলে, সোজা নয়। এই যে দেখাচ্ছি এখন আমি, এটা হলো শিয়াকুল গাছ আর কি। গাছটা খুব বেশি বড় হয় নাই, মোটামুটি হয় যে খুব বৃহৎ গাছ সেটা লয় বলে। এই দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এটা হচ্ছে শিয়াকুল।
ইয়ার দারুণ টেস্ট। এটা আমরা যারা এই যে জঙ্গলের আশেপাশে আমরা যারা মানুষ হয়েছি বা যারা আমরা প্রকৃতি প্রেমিক, যারা আমরা ভালোবাসি, তারা এই শিয়াকুলটা জানি। কিন্তু ব্যাপক ধরে, কিন্তু তোমরা দেখো ধরা মানে এটা তাও তো একটা ছোট গাছ, আবার ইয়ার একটু বড় বা একটু যারা গাছ একটু স্বাবলম্বী গাছ হয়েছে, এটা একটা ছোট্ট গাছ, সে দেখাচ্ছে তোমাদের কুল মানে এরকম একদম সবুজ ধরবে, যখন এটার একটু পাকিয়ে যাওয়ার সময় হয়ে যাবে তখন কিন্তু এটার রংটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে, পুরো একদম দারুণ একটা কালার হবে। এই দেখো, এই দেখো, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো, এই দেখো, এই দেখো কুলটা দেখো, এই হচ্ছে শিয়াকুল, এই যে এই যে এই যে শিয়াকুল, এইটি এইটি। এই দেখো তোমাদেরকে এই কাঁটাগুলো দেখাচ্ছি আমি। এই যে দেখতে পাই যে ওই যে বাঁকানো বাঁকানো একদম সেই মাছের যে আমরা ছিপ ফেলি যে তার যে কাঁটা হয় বাঁকানো টাইপের মাছ ধরার, সেই কাঁটার মতন, বুঝতে পারছো? এই কাঁটাগুলো এমন ধারালো, একটু হাতে পাইলে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু মানে ভিতরে ঢুকে যাবে কাঁটা। এই দেখো, এই দেখাচ্ছে কাঁটা তোমাদেরকে, দেখো এই হচ্ছে কাঁটা, এর বাঁকা বাঁকা কাঁটা, পুরো গাছ জুড়ে এরকম কাঁটা থাকা। তো যেতে যেতে কিন্তু আমি একটা গাছ লক্ষ্য করলাম যে মোটামুটি একটা গাছের বেশ কিছু শিয়াকুল কিন্তু পাকিয়ে এসেছে। এটা হয়তো একটু আগে ধরেছে, যাই হোক আর কি, এটা হয়তো আমরা জ্যেষ্ঠা যেটা বলি। তো সেইগুলো সেই শিয়াকুলটার রঙটা কেমন হয় পাকলে পরে সেইটা তোমাদেরকে দেখাবার জন্য আমি এটা একটু ভিডিও আর একটু তুলে নিলাম আর কি। দেখো এইভাবে কিন্তু এই রঙটা আসে যখন পাকিয়ে যায়, আমি তোমাদের বলছিলাম না একটু, এই দেখো খেয়াল করো, এই যে এরকম একটা কালার হয় পাকিয়ে গেলে, এই যে জাস্ট এরকম এরকম, এই যে এই যে এই যে এই যে এরকম হয়। আর খাইতে কিন্তু দারুণ একটা টেস্ট এরকম। এই যেটা এটা একটু আগে ধরেছে বলে দেখতে পাচ্ছি, ওগুলো একদম সবুজ নাই, বাকিগুলোরও রঙটা একটু হলুদের মতন হয়েছে, হালকা হলুদ আর কি স্লাইটলি। আর এরকম পাকিয়ে গেলে পুরো এরকম কালারটা হয়, এরকম, এই যে কালারটা।